যেহেতু আমি ঢুকে যেতে পারতাম, কারণ আমি ঢুকে গেলে এখানে কি হইতো আমি আপনার একটু দেখাইতেছি। এই যে দেখেন এই জায়গাটা, এই যে একটা জায়গা দেখতেছেন, এই যে স্ল্যাবের মতো, এখানে আমার চাকাটা একটা কোনা যদি চাকা একটু জোরে লাগে তাহলে চাকাটা টাচ করে ফেটে যেত। এর আগে আমি কিছুদিন আগে একটি ভিডিও করেছিলাম যে গাড়ির চাকায় কতটুকু হাওয়া দিতে হয় আসলে। তো আপনারা হয়তো ওই ভিডিওটা দেখেছেন, আবার অনেকে হয়তো ভিডিওটা দেখেননি। যারা ভিডিওটা দেখেননি অবশ্যই ভিডিওটা দেখে নেবেন, না হলে সমস্যা আছে। আর আরেকটা কথা, এই যে যেরকম এই মুহূর্তে যে সাইকেলটা দেখতেছেন, এই সাইকেলটা যেভাবে সে মেন রোডে একটা উঠে টান মারলো, এভাবে কেউ সাইকেল চালাবেন না, বা রিক্সা, বাইক, মোটরসাইকেল কখনো এইভাবে চালাবেন না, তাহলে কিন্তু সমস্যা আছে। গাড়িটা আপনি উল্টা পুল্টা চালালে, এটা মেন রোড, এখানে বিভিন্ন ধরনের গাড়ি যায়, বিভিন্ন সময় ট্রাক ঢুকে দেয়, যে এইভাবে যদি আপনি ফ্রুত ফ্রুত করে যদি আপনি ঢুকে যান তাহলে কিন্তু একটা বিপদে পড়ে যাবেন। তো খবরদার, এটা কখনোই করা যাবে না। একটু সাবধানে সবাই গাড়ি চালাবেন, তাহলে ইনশাল্লাহ হয়তো এই সমস্যাগুলো হবে না। তা যাই হোক, আমি ওই দিন বলেছিলাম যে ওই ভিডিওতে যে চাকা কতটুকু হাওয়া দিবেন। তো দেখেন, আপনার চাকায় যদি একটা হাওয়া যদি কম বেশি হয় তাহলে কিন্তু আপনার গাড়িটা কিন্তু একটু লাফালাফি করবে, আর একদিকে কাত আর একদিকে উঁচু এরকম হয়ে থাকবে। এই যে যেরকম এখন দুই গাড়ি দুইটা কোনা দেখতে পাচ্ছেন, কিন্তু এর জন্য আপনাকে কিন্তু অবশ্যই হাওয়াটা একভাবে দিতে হবে। এবং কি আমাকে একটা ভাই প্রশ্ন করেছিলেন এর আগে যে হাওয়া দিলে ইঞ্জিনে যে সামনে হাওয়া কম দিতে হয় বা পিছের চাকা বেশি দিতে হয়, এটা নিয়ে আমি অলরেডি একটা ভিডিও করেছিলাম, এই ভিডিওটা অলরেডি আপলোড করে দিয়েছি। তখন আপনারা হয়তো অনেকেই বুঝতে পেরেছেন, আর অনেকে আবার যারা বুঝেন নাই ওই ভিডিওটা দেখে নেবেন ইনশাল্লাহ। আবার বলতেছি সবাইকে গাড়ির কতটুকু হাওয়া দিতে হয় এটা এ টু জেড আপনারা জানতে পারবেন। তো এখন হচ্ছে সামনের চাকায় যেরকম একদম অতিরিক্ত হাওয়া দিবেন না, হাওয়া দিবেন না। অতিরিক্ত হাওয়া দিলে কি হয়, আপনার গাড়িটা দেখা যাচ্ছে তেমন চাকাটা তো তখন অনেক উঁচু হয়ে থাকবে। আহ উঁচু হয়ে থাকলে কি হয়, গাড়িটা যেরকম চাকার একটা ভাঁজ আছে। এখন অনেকে বলতে পারেন যে ভাঁজ কি বুঝি নেই ভাই। ভাঁজ মানে ধরেন আপনার গাড়িটা রোডের সাথে ধরেন যে মিশে আছে চাকাটা, যেমন যে সামনে একটা গাড়ি আহ দেখতে পাচ্ছেন, এক্স করোলা একটা গাড়ি আছে সামনে। তো এটার এই যে যে সামনে যে যে আমাদের চাকাটা আমরা দেখতে পাচ্ছি, এই চাকাটা যদি আপনি একেবারে অনেক বেশি হাওয়া দেন তাহলে এই চাকাটা কিন্তু রোডের সাথে এরকম একদম মিশবে না, মানে একটু উঁচা হয়ে থাকবে, মিশবে না। এই না মিশলে কি হবে, আপনার একটু লাফালাফি করবে গাড়িটা। এটা যাতে হাওয়াটা যদি একটু কম দেন তাহলে দেখা যাচ্ছে রোডের সাথে এবার চাকাটা একদম এরকম মিশে থাকবে, তাহলে ওই গাড়িটা স্মুথ ভাবে চলবে, কোনো সমস্যা হবে না। এর জন্য আপনি অতিরিক্ত হাওয়া আপনি দিতে পারবেন না। অতিরিক্ত হাওয়া দিলে আপনার কিন্তু এই সমস্যাগুলো কিন্তু তৈরি হয়ে যাবে।
আর ড্রাইভিং অবশ্যই সবাই সতর্ক নিয়ে ড্রাইভিং করবেন। আমি সব সময় বলি, এই যে দেখেন একটা ভ্যান আসতেছে, এদেরকে আমরা সাইড দিয়ে দিব। এটা আমাদের দূর থেকে বুঝতে হবে যে এই ভ্যানটা আমাদেরকে একটু জায়গা দিতে হবে, বা এখানে আমি যেতে পারবো না, পিছনে আর একটা গাড়ি আসতেছে কিনা, বা আমি যেতে পারবো কিনা। বা আপনি যদি এই জিনিসগুলো যদি ফলো না করেন তাহলে দেখা যাচ্ছে যে আপনি গাড়িটা ঠিকঠাক মতো চালাতে পারবেন না। আসলে গাড়িটা দেখেন চালানো কিন্তু অত বেশি কঠিন কাজ না, কিন্তু গাড়ির কিন্তু মনে করেন যে এই কাজগুলো বোঝা বা এই আপনার কাকে সাইড দিবেন কাকে দিবেন না, কোন সময় গাড়িটা যেতে হবে, এই জিনিসগুলো বোঝাটা খুব বেশি দরকার। আসলে সিরিয়াসলি এই জিনিসগুলো খুব বেশি বোঝা দরকার, কারণ আপনি ড্রাইভিংটা আপনি খুব সহজে শর্ট টাইমে আপনি ড্রাইভিংটা শিখতে পারবেন, করতে পারবেন, কিন্তু আপনার এই আউটসাইডের যে বিষয়গুলো, এই বিষয়গুলো আপনাকে একটু ভালো করে বুঝতে হবে। একটা গাড়ি আসতেছে, আমি কি করলাম, দাঁড়িয়ে গেলাম, দাঁড়িয়ে যেয়ে আমি এই গাড়িটাকে সাইড দিয়ে দিলাম, কারণ আমি জানি যে এই গাড়িটা আটকে খেয়ে যাবে। হ্যাঁ, তারপর দেখা যাচ্ছে যে একটা রিক্সা আসতেছে, এর যেরকম আমি একটু সিগন্যাল দিলাম, সিগন্যাল দিয়ে একে দাঁড়াতে বললাম, এগুলা আপনাকে দেখে শুনে বুঝে তারপর গাড়িটা চালাতে হবে। তা ড্রাইভার অনেকেই দেখা যাইতেছে কি যে গাড়ি চালাতে পারে, কিন্তু চালাতে পারলে কি হবে, গাড়ির ধরন ভালো না চালানোর। যে কোনো কাজের একটা যেমন ফিনিশিং আছে, প্রত্যেকটা কাজের যেরকম একটা ফিনিশিং আছে, ড্রাইভিং এর এরকম এটাকে বলতে পারেন একটা ফিনিশিং বলতে পারেন। আপনি যখন গাড়িটা চালাবেন তখন এটা আপনাকে একটা ফিনিশিং দিয়ে শেষ করতে হবে। এই ফিনিশিংটাই হচ্ছে এইরকম, আপনার সুন্দর মতো চালানো, সুন্দর মতো দেখে শুনে কে যাচ্ছে, কে সাইড চাচ্ছে, কে মানে আসতেছে, কে আগে যাবে, কে পারাপারি করতেছে, কে আমাকে সাইড দিচ্ছে না, এই সমস্ত বিষয়গুলো আপনাকে সুন্দর করে দেখে তারপরে এই যে সামনে একটা মোড় দেখতেছেন, এখানে আপনি সুন্দর করে আস্তে ছোট করে একটা হর্ন মারুন, হর্ন মারার পরে আপনি এখানে দেখে তারপরে ডানে বামে দেখে আপনি সুন্দর করে ঢুকে যাবেন, কোনো সমস্যা হবে না। আর সবাইকে আগেও আমি অনেক ভিডিওতে বলেছিলাম যে গাড়ি টানার জায়গায় টানতে হবে, স্লো করা জায়গায় গাড়ি স্লো করতে হবে, টানার জায়গায় গাড়ি না টানলে সমস্যা, স্লো করা জায়গায় গাড়ি না স্লো করার সমস্যা। একটা বাইক ডিপার মারছে, আমাকে থামাতে বলছে, আর একটা গাড়ি আসতেছে, আমি তাকে সাইড দিয়ে দিলাম, যেহেতু আমি ঢুকে যেতে পারতাম। কারণ আমি ঢুকে গেলে এখানে কি হইতো আমি আপনার একটু দেখাইতেছি। এই যে দেখেন এই জায়গাটা, এই যে একটা জায়গা দেখতেছেন, এই যে স্ল্যাবের মতো, এখানে আমার চাকাটা একটা কোনা যদি চাকা একটু জোরে লাগে তাহলে চাকাটা টাস করে ফেটে যেত। দেখেন আমি মুহূর্তের মধ্যে জিনিসটা ক্যাপচার করে ফেলেছি যে না, আমি পরে যাই, ওনাকে আমি ছেড়ে দেই, উনি চলে যাক, তারপর আমি ভালো রাস্তাতে যাব। আর না হলে কিন্তু আমার চাকাটা কিন্তু ওইখানে যে কোনো একটু কণা একটু ভালো করে যদি একটু খোঁচা লাগে তাহলেই কিন্তু দেখা যায় যে চাকাটা কিন্তু ফেটে যেতে পারে। তো এই কাজটা কিন্তু আমি করি না। তো এই জন্য হচ্ছে কি ড্রাইভিংটা আপনি ভাই খুব সহজে করতে পারবেন, অত বেশি সমস্যা হবে না, কিন্তু আপনাকে এই, এই জিনিসগুলো আপনাকে দেখে শুনে তারপর বুঝে গাড়িটা চালাতে হবে। ইনশাল্লাহ সবাই এক সময় ধরেন আল্লাহ যদি তৌফিক দেয় আপনারা গাড়ি কিনলেন, আপনার নিজের গাড়ি হলো, তখন আপনাকে এই বিষয়গুলো আপনাকে যদি না যদি মানেন তাহলে আপনার নিজেরই ক্ষতি হবে। তো ড্রাইভিং করাটা থেকে ড্রাইভিং এর জন্য আউটসাইডের যে বিষয়গুলো, এই বিষয়গুলো জানাটা খুবই জরুরি। অবশ্যই আপনারা দেখে শুনে ভালো করে বুঝে তারপর ড্রাইভিং করবেন, কারণ আপনার উপর অনেক কিছু ডিপেন্ড করবে। এটা আমি অনেক ভিডিওতে বলি। তো বিশেষ করে এই যে যেই ঢাকা শহরের এই যে যে সেক্টরগুলো বা আবাসিক যে এলাকাগুলো, এই এলাকার মধ্যে অতিরিক্ত স্পিডে কেউ গাড়ি চালাবেন না। মানে অতিরিক্ত স্পিডে গাড়ি চালালে এখানে বিভিন্ন ধরনের সমস্যা হয়। কিন্তু যেমন আমার এই পাশে যেরকম একটা হাউস আছে, এখানে যে কোনো সময় একটা দারোয়ানের ছেলে হোক বা একটা ছোট বাচ্চা হোক, ভাড়াটিয়া হোক, এ দৌড় মারতে পারে, কিন্তু এটা স্বাভাবিক দৌড় মারাটাই, হ্যাঁ, বাচ্চা মানুষ বুঝবে না। আবার দেখা যাচ্ছে এখান থেকে একটা বাইক যে কোনো মুহূর্তে বেরিয়ে যেতে পারে, আবার এখান থেকে একটা গাড়ি বেরোতে পারে। এখন আপনি যদি এটা যদি না বুঝে আপনি যদি অতিরিক্ত স্পিডে যদি গাড়িটা যদি টান দেন তাহলে কিন্তু এখানে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তা আসলে কি সত্যি কথা বলতে এই সমস্ত এলাকায় এটা কিন্তু টানার জায়গা না, এগুলো আপনাকে ধীরে সুস্থে দেখে তারপরে গাড়িটা আস্তে আস্তে চালাতে হবে। এটা টানার জায়গা না। টানার জায়গায় আপনি অবশ্যই গাড়ি টানবেন, সেইখানে না টানলে পিছন থেকে আপনাকে হর্ন মারবে, আপনি যান না কেন যান না কেন, তারপর যদি তারপরে জোরে না টানেন পিছন থেকে আপনাকে ওভারটেক করে একটা চাপ দিয়ে একটা গালি দিয়ে তারপর চলে যাবে। ওই জায়গায় আপনাকে অবশ্যই গাড়ি টানতে হবে। এবং কি প্রত্যেকটা জায়গায় আপনাকে বুঝতে হবে যে কোন জায়গাতে আমি গাড়ি গাড়ি টানতে পারবো এবং কি কোন জায়গাতে আমি গাড়ি টানতে পারবো না। এটা আপনাকে বুঝে শুনে তারপরে আপনার গাড়িটা চালাতে হবে। এবং কি আরেকটা বিষয় একটু ক্লিয়ার করে দিই, আপনারা যখন গাড়ির গেট থেকে যখন খুলে বাহিরে নামবেন, মানে দরজা খুলবেন, সেটা আপনার যাত্রী হন বা আপনার আপনি ড্রাইভিং করেন, আপনার ড্রাইভার হন বা আপনার নিজের গাড়ি, যেই হন না কেন, অবশ্যই এরকম লুকিং গ্লাসের দিকে তাকিয়ে ভালো করে দেখে তারপর হচ্ছে নামবেন। যেমন এখন দেখা যাচ্ছে যে কোনো কিছু নেই, এখন আপনি ইজিলি নামতে পারেন, কোনো সমস্যা নেই। অনেক সময় দেখা যেতেছে কি, আমি ধরেন এই যে দেখা যাচ্ছে এই এখন আমরা এরকম আছি, আমরা এটা খুলে এটা আমরা এভাবে খুলে আমরা নেমে গেলাম, আমরা তাকালাম না। তো এখানে একটা মানুষ চলাচল করে, যে কোনো সময় একটা মানুষ দেখা যাচ্ছে যে বাড়ি খেতে পারতো গেটের সাথে, বা এমনও আছে, এটা নিয়ে অনেক দুর্ঘটনা হয়। একটু এক্সাম্পল দিই, মনে করেন ধরেন আপনি গেটটা খুলে দিছেন, খুলে দিছেন, একটা বাইক এখান দিয়ে আপনাকে পাস করে যাচ্ছিল, বাইক পাস করে যাচ্ছিল, হঠাৎ আপনি খুলে দিয়েছেন গেটটা, এরকম টান দিয়ে খুলে দিয়েছেন, আর বাইকটা কি করছে, আপনার গেট খোলা দেখে সে কি করলো, ব্যালেন্স রাখতে পারলো না, সে ডানে চেপে গেল, আর দেখা যাচ্ছে ওই খাম্বার সাথে বাড়ি খেলো বা ওইখানে যে উঠাই দিল। অনেক হয়েছে এরকম, অনেক অনেক। তো এই যে যে ছোটখাটো ভুলগুলো, এই ভুলগুলো কখনোই করা যাবে না। মানে একটা ভুল মানে হয়েছে, একটা ভুল মানেই আপনার এক একটা বিপদ।
তো এই সমস্ত বিষয়ে যারা সতর্ক থাকে দেখবেন আল্লাহর রহমতে তাদের কোনো আপদ বিপদগুলো খুবই কম হয়, যারা সতর্ক থাকে। আর যারা অসতর্ক থাকে তারা তো আপদ বিপদের মধ্যে পড়েই, আবার অন্য কেউ ফেলায়। কারণ আপনার এই অসতর্কতার কারণে দেখা যাচ্ছে আপনি গাড়িটা যখন ই করে বের হবেন, গেট খুললে বের হলে দেখলেন না, এটা তো আপনার অসতর্কতা। এই আপনার অসতর্কতার কারণে ওই লোকটা দেখা যাচ্ছে একটা বাইক বা একটা ই ওইখানে যে বাড়ি খাবে, একটা অ্যাক্সিডেন্ট হবে, আপনার জন্য হলো না। তা অবশ্যই এই জিনিসগুলো হান্ড্রেড পার্সেন্ট আপনাকে চিন্তা ভাবনা করে তারপরে এগুলো করতে হবে। দেখে শুনে নামতে হবে, আহ কোনো কিছু আছে কিনা বা কে দৌড় দিল কিনা। গাড়ি সবাই চালাতে পারবে ভাই, কিন্তু বিষয়গুলো আপনাকে ভালো করে মানতে হবে, জানতে হবে, তাহলে ইনশাল্লাহ আর কখনোই কোনো সমস্যা হবে না। তা আশা করি বুঝতে পেরেছেন। আহ যদি কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই আমাকে জানাবেন, আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন, ইনশাল্লাহ আমি আপনাদের কমেন্টের উত্তর দিব। আর এই ভিডিওটার মাধ্যমে আপনার যদি মনে হয় এক ফোঁটা উপকার হয়েছে আপনার, তাহলে অবশ্যই একটি লাইক দিবেন ভিডিওতে। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এরকম নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটি ফলো দিয়ে অবশ্যই লাইক দিয়ে দিবেন। তো যারা ড্রাইভিং শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ভিডিও ডেসক্রিপশনে নাম্বার আছে। সারা বাংলাদেশ থেকে আমাদের এখানে লোক আসে, ড্রাইভিং শেখা দেওয়াটা খুবই ভালো। ইনশাল্লাহ একেবারে এ থেকে জেড পর্যন্ত আপনি কমপ্লিট করতে পারবেন, আপনার কোনোদিন ড্রাইভিং এর জন্য আর কারোর কাছে যাওয়া লাগবে না। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।